ভারতে না গিয়ে কম খরচে ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন যেসব দেশে। ভ্রমণপ্রিয় মানুষদের অনেকেই ছুটি পেলে লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েন অজানার উদ্দেশ্যে। দীর্ঘ ছুটিতে কেউ কেউ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ সফরেও আগ্রহী হন। তবে ভিসা ও পাসপোর্টের জটিলতা এড়িয়ে অনেকে দেশে বা ভিসা নির্ভরতাহীন দেশে ঘুরতে পছন্দ করেন। আপনার কি জানা আছে বিশ্বে এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে আপনি ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন? এই ভিডিওতে এমন দশটি দেশের তালিকা দেওয়া হলো যেখানে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। কিছু ক্ষেত্রে আগমনের পর ভিসা বা ওয়ান অন অ্যারাইভাল ভিসা প্রযোজ্য। সেন্ট লুসিয়া, এই ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্রে বাংলাদেশি পর্যটকরা ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। সেশেলস, আফ্রিকার পূর্ব উপকূলে অবস্থিত ছোট্ট দ্বীপ দেশ সেশেলসে নব্বই দিন পর্যন্ত ভিসা ছাড়াই অবস্থান।